সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছ হাজার পাঁচশো একত্রিশ জনের ফলাফল বাতিলের রায়ের বিরুদ্ধে আবেদনের শুনানি কাল। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগ দিতে ছ হাজার পাঁচশো একত্রিশ জনের প্রকাশিত ফলাফল বাতিল সংক্রান্ত রায়ের বিরুদ্ধে করা লিভ টু আপিল আপিলের অনুমতি চেয়ে আবেদন শুনানির জন্য আগামীকাল সোমবার রাখা হয়েছে। আবেদনকারী পক্ষের সময়ের আর্জির পরিপ্রেক্ষিতে আজ রোববার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ এদিন রাখেন। এর আগে এক রিটের চূড়ান্ত শুনানি নিয়ে গত ছয় ফেব্রুয়ারি হাইকোর্টে রায় দেন। রায়ে ছ হাজার পাঁচশো একত্রিশ জনকে নিয়োগ দিতে প্রকাশিত চূড়ান্ত ফলাফল এবং নির্বাচিত ব্যক্তিদের অনুকূলে নিয়োগপত্র ইস্যুর সিদ্ধান্ত আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হয়। পাশাপাশি জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত বছরের তেইশ জুলাইয়ের পরিপত্র অনুসরণ করে প্রাথমিক ও গণশিক্ষা সচিব এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে নতুন করে ফলাফল প্রকাশ করতে নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে নিয়মিত লিভ টু আপিল করা হয়। লিভ টু আপিলটি গত আঠারো ফেব্রুয়ারি আপিল বিভাগের চেম্বার আদালতে ওঠে। সেদিন চেম্বার আদালত লিভ টু আপিলটি দুই মার্চ আপিল বিভাগের শুনানির জন্য নির্ধারণ করেন। আদালতে লিভ টু আপিলকারীর পক্ষে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও আইনজীবী মুনতাসির উদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আইনজীবী মুনতাসির উদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেন, একদিন সময় মঞ্জুর করে আদালত আগামীকাল সোমবার শুনানির দিন রেখেছেন। দুই হাজার তেইশ সালের চোদ্দ জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর ছ হাজার পাঁচশো একত্রিশ প্রার্থীকে নির্বাচন করে গত বছরের একত্রিশ অক্টোবর নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত এগারো নভেম্বরের এ সংক্রান্ত আদেশ অনুসারে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে বিশ নভেম্বর নিয়োগপত্র ইস্যু করার কথা ছিল। তবে এই নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগ তুলে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত একত্রিশ প্রার্থী গত বছরের নভেম্বরে রিট করেন। রিটের প্রাথমিক শুনানি নিয়ে গত বছরের উনিশ নভেম্বর হাইকোর্ট রুল দেয়। একত্রিশ অক্টোবর ও এগারো নভেম্বরের সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত করেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।